নমস্কার বন্ধুরা, জিওগ্রাফির আরেকটি ইউনিট অ্যাটমসফিয়ার বা বায়ুমণ্ডলের পরবর্তী ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের ডেসক্রিপশন বক্সে এই টপিকের উপর ডিটেলড নোটসগুলো দেওয়া আছে, সেগুলো তোমরা ভালোভাবে একবার পড়ে নেবে, তারপর এমসিকিউগুলো মক টেস্টের আকারে তোমরা দিতে থাকবে। এখানে প্রত্যেকটা কোশ্চেনের আনসারের জন্য তোমাদের পাঁচ থেকে দশ সেকেন্ড সময় দেওয়া হবে। এই সময়ের মধ্যে তোমরা চেষ্টা করবে যেন কমেন্ট বক্সে আনসারটা, সঠিক আনসারটা তোমরা লিখে নিতে পারো। তো শুরু করছি বেশি দেরি না করে। আজকের ভিডিওতে আমরা একুশ নম্বর প্রশ্ন থেকে তিরিশ নম্বর প্রশ্ন পর্যন্ত আলোচনা করব। তো আজকের একুশ নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি বৃষ্টিপাত কোথায় হয়? সাহারা মরুভূমিতে, মেঘালয়ের চেরাপুঞ্জিতে, উত্তর মেরুতে, মধ্যপ্রাচ্যে। এই প্রশ্নটার উত্তর কিন্তু খুবই সহজ। আমি আশা রাখবো যে একুশের বি করে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবে। তো সবচেয়ে বৃষ্টিপাত কোথায় হয়? সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে মেঘালয়ের চেরাপুঞ্জিতে। এটার ব্যাখ্যাটা আমরা দিয়ে দিয়েছি। চেরাপুঞ্জি পৃথিবীর অন্যতম সর্বাধিক বৃষ্টিপাতপ্রাপ্ত অঞ্চল। আমাদের পরবর্তী প্রশ্ন বাইশ নাম্বার, বৃষ্টি কিসের কারণে হয়? ঠিক আছে, আমরা সাধারণত অনেকেই জানি বা অনেকে নাও জানতে পারে, তো সেটা তোমরা ভালোভাবে জেনে নেবে যে বৃষ্টি কিসের কারণে হয়ে থাকে। বাতাসের আর্দ্রতা হ্রাস পেলে, বাতাসের তাপমাত্রা কমে গেলে, পৃথিবীর অভিকর্ষ বলের কারণে, নাকি সূর্যের বিকিরণের ফলে? আমি আবার রিপিট করছি, বাতাসের আর্দ্রতা হ্রাস পেলে, বাতাসের তাপমাত্রা কমে গেলে, পৃথিবীর অভিকর্ষ বলের কারণে, নাকি সূর্যের বিকিরণের ফলে? তো আমাদের বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তরটা হবে বি নাম্বার, বাতাসের তাপমাত্রা কমে গেলে। শীতল বাতাস জলীয় বাষ্পকে ঘনীভূত করে বৃষ্টিপাত ঘটিয়ে থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন, ওরোগ্রাফিক বৃষ্টিপাত বলতে কি বোঝানো হয়? ওরোগ্রাফিক বৃষ্টিপাত কি? ওরোগ্রাফিক বৃষ্টিপাতের কি সেটার অপশানটা এ নাম্বার হচ্ছে সমুদ্রের কাছাকাছি বৃষ্টিপাত, বি মরুভূমির বৃষ্টিপাত, সি পাহাড়ের ঢালে বৃষ্টিপাত, ডি উষ্ণ অঞ্চলগুলোর বৃষ্টিপাত। তো আমাদের তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে পাহাড়ের ঢালে বৃষ্টিপাত। যখন আর্দ্র বায়ু পাহাড়ের ঢালে উঠে ঠান্ডা হয় এবং ঘনীভূত হয়ে বৃষ্টি সৃষ্টি করে, তখন তাকে ওরোগ্রাফিক বৃষ্টি বলে। মনে রাখবে ওরোগ্রাফিক বৃষ্টি কাকে বলে, ঠিক আছে। অথবা প্রশ্নটা ঘুরিয়েও দিতে পারে, ঠিক আছে, ডেফিনেশন দিয়ে দেবে এবং তোমাকে বলবে এটা কোন বৃষ্টি, ঠিক আছে। আমাদের পরবর্তী প্রশ্ন চব্বিশ নম্বর, আবহাওয়া পূর্বাভাসে কোন যন্ত্র ব্যবহার করা হয়? অ্যানু অ্যানিমোমিটার, ব্যারোমিটার, রাডার নাকি থার্মোমিটার? আবহাওয়া পূর্বাভাসে কোন যন্ত্র ব্যবহার করা হয়? আমাদের চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তরটা হচ্ছে রাডার, রাডার, ঠিক আছে। রাডার দ্বারা মেঘের গঠন ও বৃষ্টিপাতের পূর্বাভাস নির্ধারণ করা হয়। আমরা অনেক সময় মুভির মধ্যেও দেখে থাকি জাহাজের মধ্যে রাডার থাকে, সেরকম রাডারের মাধ্যমে আমরা আবহাওয়ার পূর্বাভাস পেয়ে থাকি। আমাদের পরবর্তী প্রশ্ন পঁচিশ নম্বর, বিশ্বের সবচেয়ে কম বৃষ্টিপ্রাপ্ত স্থান কোনটি?
একটু আগে আমরা জানতে পেরেছি মেঘালয়ের যে চেরাপুঞ্জি সেখানে সবচেয়ে বেশি হয়, কিন্তু সবচেয়ে কম কোথায় হয়? সাহারা মরুভূমিতে, আটাকামা মরুভূমি, মোহাবি মরুভূমি নাকি থর মরুভূমি? অবভিয়াসলি যে কোনো একটা মরুভূমির মধ্যেই হবে। তো কোন মরুভূমিতে হবে সবচেয়ে কম বৃষ্টিপাত? সঠিক উত্তরটা হবে আটাকামা মরুভূমি। অনেকে কিন্তু ভুল করে সাহারা মরুভূমিও দিয়ে দিতে পারো। তো আটাকামা মরুভূমিটা কোথায়? এটা চিলিতে অবস্থিত। চিলি একটি দেশ আছে, সেই দেশে আটাকামা মরুভূমি অবস্থিত, যেটি পৃথিবীর সবচেয়ে শুষ্ক এলাকা, যেখানে বছরে গড়ে মাত্র এক মিলিমিটার বৃষ্টি হয়। আমাদের পরবর্তী প্রশ্ন ছাব্বিশ নাম্বার, বায়ুমণ্ডলের সবচেয়ে ঘন স্তর কোনটি? হ্যাঁ, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার। আমাদের বায়ুমণ্ডলের যে স্তরগুলো আছে তার মধ্যে সবচেয়ে ঘন স্তর কোনটি? তো ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার নাকি থার্মোস্ফিয়ার? তো আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের সবচেয়ে ঘন স্তর, যেখানে বায়ুর অধিকাংশ ভর থাকে। ঠিক আছে, আমাদের পরবর্তী প্রশ্ন সাতাশ নম্বর। বন্ধুরা, আমরা চেষ্টা করি খুব কম সময়ের মধ্যে প্রশ্নগুলো কমপ্লিট করে দিতে, ঠিক আছে, যাতে করে তোমাদের সময়টা নষ্ট না হয়। আর শেষ প্রশ্নের মধ্যে আমরা একটা ইনফরমেশন দিয়ে দেবো, সেটার জন্য তোমরা একটু অপেক্ষা করবে। সাতাশ নম্বর, স্ট্র্যাটোস্ফিয়ারের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কী? আবহাওয়ার পরিবর্তন ঘটে, ওজোন স্তর এখানে অবস্থিত, এটি পৃথিবীর সবচেয়ে সর্বোচ্চ স্তর, এটি সর্বাধিক ঠান্ডা স্তর। তো স্ট্র্যাটোস্ফিয়ারের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এই এগুলোর মধ্যে থেকে কোনটা হবে? এটা হচ্ছে অপশান নাম্বার বি, ওজোন স্তর। ঠিক আছে, তো স্ট্র্যাটোস্ফিয়ারে কিন্তু ওজোন স্তর অবস্থিত। স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন স্তর থাকে যা সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি শোষণ করে নেয়। আমাদের পরবর্তী প্রশ্ন আঠাশ নম্বর, মেসোস্ফিয়ারের তাপমাত্রা কীভাবে পরিবর্তিত হয়? মেসোস্ফিয়ারের তাপমাত্রা বৃদ্ধি পায়, অপরিবর্তিত থাকে, হ্রাস পায়, নাকি প্রথমে বৃদ্ধি পায় পরে হ্রাস পায়? ঠিক আছে, আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে হ্রাস পেয়ে থাকে। মেসোস্ফিয়ারের উচ্চতার সাথে সাথে তাপমাত্রা কি উল্লেখযোগ্যভাবে কমতে থাকে বা কমে যায়। আমাদের পরবর্তী প্রশ্ন উনত্রিশ নম্বর, থার্মোস্ফিয়ারে তাপমাত্রা কেমন থাকে? অত্যন্ত বেশি, অত্যন্ত কম, স্থিতিশীল নাকি সমুদ্রপৃষ্ঠের মতো? আমাদের উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? থার্মোস্ফিয়ারের তাপমাত্রা কেমন থাকে? থার্মোস্ফিয়ারের তাপমাত্রা অত্যন্ত বেশি থাকে। থার্মোস্ফিয়ারে সূর্যের বিকিরণের কারণে তাপমাত্রা খুব বেশি থাকে, প্রায় দুই হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। সেই জন্য এটার নাম থার্মো। থার্মাল বলতে বা থার্মো বলতে আমরা সবসময় গরম কাটাকেই বোঝানো, গরমটাকেই বুঝিয়ে থাকি। ঠিক আছে, আমাদের পরবর্তী প্রশ্ন তিরিশ নম্বর, মহাকাশচারীরা কোন স্তরে কাজ করেন? ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, exosphere. ঠিক আছে, তো শেষ প্রশ্নটা দেওয়ার আগে তোমাদের কিছু ইনফরমেশন দেবো বলেছিলাম, সেটা হচ্ছে আমরা ইতিমধ্যে এসএসটির যে টোটাল চারটা টপিক আছে, এর মধ্যে geography, history, Indian polity and social life, তারপর আছে polity and social political and social life যেটা আছে, তারপর আছে পেডাগোগি। তো এই চারটা ইউনিট মেন যে পার্ট আছে, সেই চারটা পার্ট থেকে আমরা তিনটা পার্ট পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। হিস্ট্রির মধ্যে প্রায় তিন হাজার প্লাস, জিওগ্রাফি যেহেতু একটু বড় সিলেবাস সেজন্য এটার মধ্যে প্রায় ফাইভ থাউজেন্ড প্লাস, এবং তোমার পলিটির মধ্যে, হ্যাঁ পলিটিক্সের মধ্যেও প্রায় three thousand three thousand five hundred plus. তো সবগুলো মিলিয়ে কম করে হলো ten thousand plus plus one answer question answer আমরা প্রিপেয়ার করেছি খুব বিস্তৃতভাবে বিভিন্ন বই থেকে, ক্লাস সিক্স থেকে শুরু করে ক্লাস টুয়েলভ পর্যন্ত যেই বইগুলো আছে সবগুলো বইকে মিলিয়ে প্রায় ten thousand plus one word question answer আমরা অনেকে মিলে টেট যারা পাশ করেছি সবাই মিলে আমরা তৈরি করেছি। আর আমরা তোমাদের কথা দিচ্ছি, এই টেন থাউজেন্ড কোশ্চেন থেকে তোমরা যদি ভালোভাবে মনে রাখতে পারো তাহলে এই যে এসএসটি আরও একটা পার্ট রয়ে গেছে, সেটা আমরা প্রিপেয়ার অলরেডি তৈরি করা শুরু করে দিয়েছি, কয়েকদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। আমরা ষাট নাম্বার টার্গেট করছি এসএসটির মধ্যে, যারা এসএসটি নিয়ে দেবে, আর্টসে দেবে, এই sixty marks out of sixty marks তুমি ফিফটি ফিফটি ফাইভ ইজিলি, খুব ইজিলি তোমরা পেয়ে যাবে, সেটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। যে রিলেটেড টপিক, অনেক সময় রিলেটেড টপিক থাকে, অনেক সময় থাকে অনেক সময় থাকে বুকস অ্যান্ড অথার্স নিয়ে থাকে, অনেক সময় এই উক্তিটি কে দিয়েছিলেন বা এটা কে আবিষ্কার করেছিলেন, ঠিক আছে, এই ইতিহাসের মধ্যে যেমন থাকে এই বইটা, মানে যত রকমের রিলেটেড কোশ্চেন্স আছে। দুই হাজার তোমার প্রথম টেট পরীক্ষা যখন দুই হাজার পনেরোতে হয়েছিল, দুই হাজার পনেরো থেকে শুরু করে দু হাজার বাইশ পর্যন্ত যেমন যেমন ধরনের প্রশ্ন উত্তর এসেছে, ওইসব প্রশ্নের উপরেই ডিপেন্ডেন্ট হয়ে আমরা এই ওয়ান ওয়ার্ড কোশ্চেন আনসারগুলো রেডি করেছি। আর টিআরবিটি পরীক্ষার মধ্যে সবসময় মনে রাখবে যে রোট লার্নিংয়ের বেসিসে থাকে, আমাদের বোঝার সঙ্গে সঙ্গে টপিকগুলো ইয়ে করতে হয়, মনে রাখতে হয়। তো তোমরা যদি ওগুলো প্রয়োজন হয়, আমাদের যে গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপে জয়েন করো, যার লিঙ্ক আমরা কোথায় দিয়েছি, ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তো সেটা জয়েন করো। জয়েন করার পর ঠিক আছে, আমার আমি তোমাদের গ্রুপে জানিয়ে দেবো, যার যার প্রয়োজন হবে গ্রুপে তোমরা মেসেজ করতে পারবে, এটা ওপেন গ্রুপ। আমরা তোমাদের জানিয়ে দেবো যে এটা প্রাইস কত হবে, কী আসে বিষয়, খুব স্বল্প মূল্য। আমি এখনই তোমাদের বলে দিচ্ছি, বেশি প্রাইস হবে না, খুবই কম প্রাইস হবে। তোমরা গ্রুপটা জয়েন করো, গ্রুপে আমরা আমরা জানিয়ে দেবো। এর সঙ্গে সঙ্গে এমন টাইপের যে এমসিকিউর পিপিটি যেগুলো আছে, এগুলোকে আমরা পিডিএফ ফাইলে কনভার্ট করে তোমাদের ওই গ্রুপে প্রোভাইড করে দেবো after the completion of each and every topic, সবগুলো তোমাদের প্রোভাইড করে দেবো। এগুলো থাকবে সম্পূর্ণ বিনামূল্যে।
আর তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা মক টেস্টের সঙ্গে সঙ্গে নোটসগুলো আমরা দিয়ে দিয়েছি ডেসক্রিপশন বক্সে, এগুলো তোমরা নোট ডাউন করে রাখবে, এর থেকে একটা ধারণা পেয়ে যাবে। এবং প্রশ্ন উত্তরগুলো যখন শিখবে, শেখার পরে যখন মক টেস্টগুলো দেবে আবার দ্বিতীয়বার, তখন দেখবে তোমাদের প্রিপারেশন কতটুকু ভালো হয় এবং তোমাদের চাকরি থেকে কেউ আটকাতে পারবে না, সেটা আমরা গ্যারেন্টি দিয়ে বলবো। বিশেষ করে এসএসটির মধ্যে। অন্যান্য সাবজেক্টের এক্সপার্ট আমাদের গ্রুপে নেই এখনও আপাতত, যখনই আসবে তখন আমরা চালু করব। আর সিডিপি নিয়ে এবং ইংলিশ নিয়ে অলরেডি আমরা আমাদের গ্রুপে দুজন জয়েন করেছেন, তো ওনাদের সময় একটু কম, তো আশা করব যে ওনারা সময় দেবেন এবং তোমাদের জন্য ভিডিওগুলো নিয়ে আসবেন। আর পলিটিক্যাল সায়েন্সের উপর যে পলিটি, ইন্ডিয়ান পলিটি যেটা আছে সেটা নিয়েও মক টেস্ট খুব শীঘ্রই আমরা এই ইউটিউব চ্যানেলে আপলোড করতে থাকবো। তোমরা গ্রুপটা জয়েন করো, সব ইনফরমেশন ওখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের তিরিশ নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক, মহাকাশচারীরা কোন স্তরে কাজ করেন? কোন স্তরে? এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের বাইরের স্তর, যেখানে কৃত্রিম উপগ্রহ ও মহাকাশচারীরা অবস্থান করেন। তাপমাত্রা ও বায়ু, ঠিক আছে, সরি, তাপমাত্রা ও বায়ুচাপ পরের টপিক ছিল, এটা ভুলবশত এখানে এসে গেছে। তো এরকম করে আমরা কুল মিলিয়ে প্রায় ওয়ান ফিফটি এমসিকিউর মতন আমরা নোট ডাউন করেছি, সবগুলো তো আলোচনা করা সম্ভব নয়। তো সেগুলো আমরা আলোচনা করব মার্চ মাস বা এপ্রিল মাসের দিকে আমরা আলোচনা করব লাইভ ক্লাসে। যদি তোমাদের থেকে রেসপন্স পাই, আমাদের কমেন্ট বক্সে রেসপন্স দেবে। মক টেস্টের মতো প্রতিদিন প্রত্যেকটা টপিক থেকে, ঠিক আছে, একদিন এক একটা টপিক নেব, এই টপিকের উপরে one hundred to one hundred fifty questions as a mock test আমরা আলোচনা করব, যদি আমরা অ্যাক্টিভ রেসপন্স পাই থ্রু our comment box. আর গ্রুপে গ্রুপটা অবশ্যই জয়েন করবে, তোমাদের বন্ধুবান্ধবদের শেয়ার করবে ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আমরা একত্রিশ নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব, তো তোমরা আমাদের সাথে যোগাযোগ রাখবে চ্যানেলের মাধ্যমে এবং গ্রুপের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকবে।